মুসা আলাইহিস সালাম কয়বার দোয়া করছেন? 8বার তার দোয়া। নবমবার বলছে, আল্লাহ উম্মত চাই না, আমারই উম্মত বানাও। আল্লাহ বললেন, মুসা দেরি হয়ে গেছে, 8বার উম্মত না চেয়ে প্রথমবার যদি তুমি আমার হাবিবের উম্মত হইতে চাইতা, আমি তোমার উম্মত বানাই দিতাম। ঈসা আলাইহিস সালাম এই ঘটনা ভালো করে জানতেন, এই জন্য তিনি শুরু থেকে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় দাও। আল্লাহ তার দোয়া কবুল করছেন? কথা বলে না। ইহুদিরা পূর্বে হাজার হাজার নবীকে হত্যা করছে, কিন্তু ঈসা রুহুল্লাহকে হত্যা করতে পারছে? কারণ আল্লাহ তো তার দোয়া কবুল করছেন, তাকে উম্মতে মুহাম্মাদি বানাবেন। ইহুদিরা যখন তাকে হত্যা করতে গেল, ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ আকাশে উঠায় দিলেন। অন্য একজনকে আল্লাহ ঈসার মতো একটু সাদৃশ্য দিলেন, তাকে হত্যা করে ইহুদিরা বলল ঈসা শেষ। আল্লাহ বললেন, না, যেটা মারছে এটা ঈসা না, এটা মিসা। ঈসা কই? খ্রিস্টানরা আছে মিসা নিয়া, মুসলমান আছে ঈসা নিয়া। খ্রিস্টানরা এটা বিশ্বাস করে যে ঈসাকে হত্যা করা হয়েছে, এই জন্য তারা থিওরি অফ ক্রুসিফিকেশন, এই যে ক্রুশবিদ্ধ, এটাকে বিশ্বাস করে, অথচ এটা কুফর। আল্লাহ বলেছেন ঈসাকে হত্যা করা সম্ভব হয় নাই, তাকে আমি আকাশে উঠায় রাখছি। কিয়ামতের আগে দাজ্জালকে হত্যা করার জন্য হযরত ঈসা দামেস্কের জামে মসজিদে অবতরণ করবেন। তবে তখন তার পরিচয় নবী হবে না, তার পরিচয় হবে উম্মত। বলেন সুবহানাল্লাহ। কি পরিচয়? উম্মতে মুহাম্মাদি। কথাটিকে খুব সুন্দর করে উল্লেখ করেছেন মোল্লা আলী কারি, শারহু ফিখিল আকবর, দারুন নাফায়েস, লেবানন, বৈরুতের ছাপ। আমার স্মৃতি বলতেছে 128 কি 29 পৃষ্ঠায় পাবেন।